এই হামলাটা না কয়েকদিন ধরে হচ্ছে, আমি ওভাবে বলিনি because তারা আসে, লাঠি নিয়ে আসে, রুমিন ফারহানা অকথ্য গালাগালি, নিচে নেমে আয়, এইটুকুই করে। আজকে যেটা হয়েছে, 11:30টা 11:45টার সময় ওরা গেট এমন জোরে ঝাঁকি দিয়েছে যে আমার মনে হচ্ছে গেট ভেঙে ফেলবে। তারপর ওরা সবগুলো লাইট ভেঙে ফেলছে আমাদের গেটের। সিসিটিভি ক্যামেরা ছিল মার্কেটের, মাল্টিপ্ল্যান কম্পিউটার মার্কেট, ওই মার্কেটের সিসি ক্যামেরা ভেঙে ফেলছে। তারপরে ছাপার অযোগ্য গালি দিয়ে বলেছে, তুই নেমে আয়, তারপরে তোর ব্যবস্থা আমরা নিচ্ছি। এবং 20, 25, 30টা ছেলে, আমি ঠিক জানি না, আমি ভয়ের বারান্দায় যাই না, আমি পুরো বাসা অন্ধকার করে ফেলছি। অন্ধকার করে আমি এখানেই ছিলাম। আজকে আমি আমার বাচ্চাদের সাথে, আমার ছাত্রদের সাথে আমি সহিংস, মানে কি বলবো ওটাকে, মানে একাত্মতা জানানোর জন্য আমি গিয়েছিলাম। আপনারা দেখেছেন আমি শহীদ মিনারে ছিলাম, আমি শহীদ মিনার থেকে এসছি সন্ধ্যার পরে, এবং আমি আসলে পালাবো না। আমি জানি অনেকেই বাসা ছেড়ে অন্য কোথাও আছেন, আমি জীবনে কোনোদিন বাসা ছেড়ে অন্য কোথাও থাকি নাই, আমার বাবাকেও আমি পালাতে দেখি নাই, আমিও পালাবো না। আর আমি আমার 86 বছরের মাকে নিয়ে থাকি, একা থাকি, আমি আল্লাহর দিকে ভরসা করে থাকি। এই।
যারা এসেছে তাদের পরিচয় কি মনে হয় আপনার কাছে?
নিশ্চয়ই এটা বিরুদ্ধ পক্ষের কেউ, আওয়ামী লীগের কেউ, যুবলীগ, ছাত্রলীগের কেউ, বা তাদেরকে আসলে রাজনীতিবিদ বলাটাও রাজনীতিকে অনেক বেশি, মানে তাদেরকে সম্মান দেওয়া হয়। তারা আসলে গুন্ডা পান্ডা, গুন্ডা পান্ডা, এরকম মোটা মোটা লাঠি হাতে যেভাবে তারা গেট ঝাঁকিয়েছে, যেভাবে তারা লাইট ভেঙেছে, যেভাবে তারা একজন নারীকে বিচ্ছিরি ভাষায় গালাগালি করেছে, ওদেরকে রাজনীতিবিদ আমি বলতে চাই না। আমি রাজনীতিবিদকে এত নিচে নামাতে চাই না।